Welcome to the Astro Tantric YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantric Vidya in a safe and educational way.
ওম ঘৃর্ণ সূর্য আদিত্যম। এবার তোমাদের আজকে একটা জিনিস দেব, সূর্য যন্ত্র। ঘৃর্ণ সূর্য আদিত্যমা, সূর্য যন্ত্র, মহাযন্ত্র, মহাশক্তিশালী, সূর্যের মতো সম্পূর্ণ যে আকাশে আমরা সূর্যের আলো কিরণে এই জীব জগৎ জীবিত আছে, ওইরূপ ওই যন্ত্রের গুণাবলী আছে। সেই যন্ত্র তোমাদের দেব, আর এই যন্ত্র সবার করার অনুমতি রইল, করিয়া নিজের নিজের মঙ্গল করিয়া নেব। কেন এই জীব জগতের মঙ্গলকারী জিনিস আমি আবার কেন বাধাই রাখবো? আমি বাধায় রাখার কে হে? ঈশ্বর আমারে দেশে আশুতোষ, তোমাদের দিচ্ছি, ব্যাস তোমরা ঈশ্বর, তোমরাই আশুতোষ, তোমাদের ভালোবাসায় জয় রাধে। তাই সূর্যযন্ত্র। এবার সূর্যযন্ত্র করতে গেলে কি করতে হবে? সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন যন্ত্রটা দেখবা লাস্টে থাকবে, পরিচ্ছন্ন একটা ভোজপাতা নেবা, অষ্টগন্ধের কালি জোগাড় করবা। রবিবারের দিন, রবি অর্থাৎ সূর্য, সূর্যদেবের অপর নাম রবি, জীর্ণ, আদিত্যমা, ভাস্কর, ভানু, সূর্যদেব, অনেক নাম আছে এনার। এইবার রবিবারের দিন শুভ মুহূর্ত, শুভ দিনক্ষণ দেখা, যখন সূর্য উদয় হবে সকালবেলায়, পূবে সূর্যদেব থাকতে কাজ করতে হবে। অষ্টগন্ধের কালির সাহায্যে ভোজপাতায় এই মহাযন্ত্র, মহাযন্ত্র এতদিন যা কিছু দিছি তার থেকেও মহাপাওয়ারশীল জগতের কল্যাণ হেতু এই সূর্যযন্ত্র। যেহেতু আশুতোষ আমারে মিলাইছে, তোমাদের দিচ্ছি, কেননা আমি নিয়ে চলে গেলে তবে না, জগতের কল্যাণ হেতু দিয়ে যেতে হবে। তো এই মহাযন্ত্র রচনা করবা অষ্টগন্ধের কালির দ্বারাই, যে কোনো পবিত্র কাঠি দ্বারা লেখা যাবে, তুলসী গাছ হোক, ডালিম গাছ হোক, পলাশ গাছ হোক, এরকম ময়ূরের পাখা হোক, এই দিয়ে লিখতে হবে। সুন্দর করে যন্ত্রের রচনা করবা, তারপরে পুজো করতে হবে, যন্ত্র মন্ত্র জপ করতে হবে। এবার পূজা মন্ত্র বলি, শোনো। ওং হিরিং হিরিং শ্রী সূর্যায়, এই মন্ত্রে যন্ত্রের পূজা করবা। ধূপ দীপ জ্বালিয়া সূর্যবর্ণের আসনে বসিয়া সূর্যবর্ণের বসন পরিয়া যন্ত্র রচনা করার পরে এই মন্ত্রে পুজো করবা। এইবার পুজো শেষ, যদি পারো রুদ্রাক্ষের মালায় সূর্যদেবের বীজ মন্ত্র এক হাজার আট বার জপে নেবা, অতি উত্তম ফল দেবে।
সূর্য বীজ মন্ত্র কি? ওম ঘৃর্ণ সূর্য আদিত্যমা, ওম ঘৃর্ণ সূর্য আদিত্যমা, এই মন্ত্র এক হাজার আট বার জপে নেবা। জপা হয়ে গেল। অষ্টধাতুর তাবিজ যদি জোগাড় করতে পারো আরো ভালো, আর না পারলে সামর্থ্য অনুযায়ী চলা লাগে না, তামার তাবিজে, পিওর তামার তাবিজে যন্ত্রটা ভরবা, ভরে সুন্দর শক্ত জিনিস দিয়ে কোনো কিছু দেওয়া লাগবে না এর মধ্যে, খালি এক যন্ত্র। তুল তুলসী কাঁচা দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে সূর্যদেবকে স্মরণ করে এই মন্ত্র আবার মনে মনে জপ করিয়া সূর্যবর্ণের সুতো দিয়া কণ্ঠে ধারণ করবা। যেথায় যাবা সেই জায়গা, যেরকম আমরা বিশ্ববাসী সূর্যদেবকে ভক্তি প্রণাম শ্রদ্ধা জানাই, সূর্যদেবের কৃপায় জগৎবাসী তোমার শ্রদ্ধা ভক্তি বিনয় ভাব জানাবে। আর দশ দিকের থেকে কোন রকমের কোনো আপদ বিপদ, জাদু টোনা, ভূত প্যাত পিশাচ, যক্ষ রক্ষ নাগ হাজার হাজার মাইল দূরে থাকবে তোমারে দেখে, হাজার হাজার মাইল দূরে থাকবে। কেননা সূর্য না, সূর্যের তেজের কাছে তার কিছু চলে না, চলে কি? তাই জন্য দেখো আমি মূর্খ অধম, জগৎকে তাড়ালে আমাকে ভুলালে আমি কি জগৎ ছাড়া ওগো তারা। দিবায় অবসানকালে দিয়েছি সাঁতার শ্রী দুর্গা বলে, মম জীর্ণ তরি মা আছে কান্ডারি, মম জীর্ণ তরি মা আছে কান্ডারি, তবু ডুবিল ডুবিল ভরা লোকে বলে, বলুক না লোকে যা বলে, মা তো কান্ডারি আছে, তাই না? মা যার কান্ডারি হয় এই জীবন তরি চালাবার জন্য, তার তো মা, মায়ের মমতার পরে দুনিয়ায় আর কিছু নাই, মায়ের শ্রেণীর পরে দুনিয়ায় আর কিছু নাই, মায়ের কোলের থেকে শান্তি স্থান এই পৃথিবীতে আর কোথাও নাই। তাই পৃথিবীর প্রত্যেকটা নারী জাতি আমার জননী স্বরূপা। মাগো, তোমাদের এই অধম সন্তানরে তোমাদের স্নেহ মমতা মায়া ভালোবাসা আর আসলের ছায়া দিয়ে ঢেকে রেখো। জয় দুর্গা, দুর্গতি নাশিনী, ভবভয় বিনাশিনী, চামুন্ডা চণ্ডিকে নিমুন্ড মালিকে, নারায়ণী শিবদ্বারা শান্তি ক্ষমা ক্ষমাঙ্করি হরপ্রিয়া, জগত জননী উগ্রচণ্ডা প্রত্যেককে পরমেশ্বরী বিশালক্ষ্মী মহামায়া মা জগৎ জননী, হে জননী স্বরূপা, বিশ্বের প্রত্যেকটা নারী জাতির চরণে আমি প্রণাম করি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি হিস্তি বিনাশনাং শক্তি ভূতে সনাতনী গুণ আশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
শরণাগত দিনার্থে পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সহস্রদ্ধা নারায়ণী নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। নমো নমঃ।